বিশ্বকাপে দুর্দান্ত খেলছিলেন তাসকিন আহমেদ, প্রতিটি ম্যাচেই দুর্দান্ত বোলিং করছিলেন, কিন্তু ভারতের বিপক্ষে হঠাৎ করে সুপার এইটের ম্যাচে তিনি খেলেননি। এর কারণ তিনি ঘুমিয়েছিলেন, যখন টিম বাস ছেড়েছিল তিনি সেই টিম বাসে আসতে পারেননি, একা একা চলে এসেছেন, কিন্তু টস হয়ে হওয়ার মাত্র কিছুক্ষণ আগে পৌঁছেন বলে সেই ম্যাচটিতে আর খেলতে পারেননি। সে বিষয়টি নিয়ে বলেছেন সাকিব আল হাসান।
সম্প্রতি ভাই তাসকিনের ইস্যুটা এসেছে একটা যে
রিসেন্টলি তাসকিন আহমেদের একটা ইস্যু এসেছে যে তিনি ঘুমিয়েছিলেন, তাই ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা খেলতে পারেন।
তখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে।
গণমাধ্যমে অনেক সময় দেখা যায় যে ভেতরের অনেক খবর চলে আসে। অ্যাজ এ সিনিয়র ক্রিকেটার হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন, আর বিষয়টা আসা উচিত কিনা?
সম্প্রতি ভাই তাসকিনের ইস্যুটা এসেছে একটা যে।
রিসেন্টলি তাসকিন আহমেদের একটা ইস্যু এসেছে যে তিনি ঘুমিয়েছিলেন, তাই ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা খেলতে পারেননি।
মানে যেটা মিনিংটা হচ্ছে, এর আগে আমরা দেখেছি মাশরাফি ভাই আর আপনি এই বিষয়টা সিনিয়র ক্রিকেটার খুব সচেতন ছিলেন যে আমার ড্রেসিং রুমের কথা, আমার ঘরের কথা যেন বাইরে না যায়।
আচ্ছা,
সবসময় আমরা এটাও প্রচার করে আসছি, আপনি এই কথা বলছেন মাশরাফি ভাই। কিন্তু এইবারও এরকম একটা ঘটনা ঘটলো, করতেই পারে, আমাদের ঘরেও অনেক কিছু ঘটে।
আমি জানি না এটা কি জন্য হয়েছে, মেবি কোনো এক্সপ্লেনেশন দিতে গিয়ে হয়েছে কিনা জানি না যে কি কারণে তাসকিন খেলে নাই, কারণ সে তো টিমের ভাইস ক্যাপ্টেন, বলতে গেলে অটোমেটিক চয়েস। তো যখন সে না খেলবে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসে, এখন সেটার এক্সপ্লেনেশন তো দিতে হবে। এখন সে কারণে বলেছে কিনা, যেই বলেছে আমি সেটা তো বলতে পারবো না।
আপনি কি জানেন ওই দিনে কি ঘটেছিল? তাসকিন কি রাইট টাইমে ছিল বা তাসকিনকে আগের দিন বলা হয়েছিল তুমি খেলবা না?
না, আসলে যে যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলস, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, কিংবা ম্যানেজারের গাড়ি থাকে অথবা ট্যাক্সি থাকে কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। তো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে, কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার, তার জন্য একটু ডিফিকাল্ট। স্বাভাবিকভাবে তাসকিনের পরে অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে, টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে। মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে, আনইনটেনশনাল ভুল সবারই হয়ে থাকে। সো ও সেটা স্বীকার করেছে এবং তারপরে ওখানে এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমি ধরে নিলাম যে সাকিব আল হাসান হয়তো একটু ঘুমিয়ে পড়েছেন, হয়তো এটা নানা কারণে হয়। আমার টিম ম্যানেজমেন্ট হিসেবে তো আমার দায়িত্ব ছিল আমি আপনাকে নক করে দিলাম। আমি টিম ম্যানেজমেন্ট, আমার আমি যে ম্যানেজার বা লজিস্টিক
না, দেখুন, এই যে এই যে এই জিনিসগুলো এরকম হয় না ক্রিকেটে, ক্রিকেটের রুলসে এইগুলো নাই, এরকম না যে আপনি এরকম যে ঘরের থেকে ডেকে পুরো টিম ওয়েট করে, টিম ওয়েট করে না, টিম কখনোই ওয়েট করে না, এটা কোথাও হয় না। আমরা যখন এজ লেভেল থেকে খেলা আসছি, আমি এমনও মনে আছে যে আমাদের এমনও হয়েছে যে প্লেয়ার পিছে দৌড়াচ্ছে কিন্তু বাসের দরজা লেগে গেছে, বাস চলে যাচ্ছে। সো বাস কখনো থামে না টিমের, অন্য একজনের জন্য পুরো দল থেমে থাকে না আসলে।
সাকিব ভাই।